নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। বহরমপুরে রোড শোতে বেরিয়ে লস্যিতে চুমুক ইউসুফ পাঠানের। শনিবার দুপুরে বহরমপুরের কুঞ্জুঘাটা এলাকা থেকে শেষ নির্বাচনী প্রচারে বেরিয়ে রোড শো শুরু করলেন বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী ইউসুফ পাঠান। হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে ইউসুফ পাঠানকে সঙ্গে নিয়ে হুড খোলা গাড়িতে এই রোড শো শুরু হয়।
ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ। এই ইউসুফ পাঠান ডাউন টু আর্থ, কোনো অহংকার নেই। 24 ঘন্টা, 24 ঘন্টায় মিটিং করে আমরা গ্যারেন্টার, আমরা কাজ বুঝে নেবেন আমাদের কাছ থেকে, কানায় কানায় কাজ বুঝে নেবেন। অন্যদের কাজ করার ক্ষমতা নেই। অধীর চৌধুরী শেষ 10 বছর থেকে। বন্দে মাতরম। আগামী 13ই মে আসছে দিন, আমাদের প্রার্থী ইউসুফ পাঠানজিকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। এই আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আমরা আশা ভরসা রাখছি, আপনাদের ভরসা, আপনাদের আশা আমাদের আগামী দিনের অনেক কাজ করার সুযোগ তৈরি করে দেবে। আপনারা ভোট দিয়ে আমাদের প্রার্থীকে দেখুন কতটা কাজ দ্রুত গতিতে করতে হয়, কতটা কাজ কোন সময় করতে হয়, কিভাবে একটা সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং তার নিজস্ব ভ্যালুকে কিভাবে আরো এগিয়ে নিয়ে গিয়ে একটা শহরকে আরো সুন্দর, আরো একটা সুন্দর মোড়কে তৈরি করা যায়, সেই সৌন্দর্যকে সামনে রেখে সেখানে শুধু সৌন্দর্য নয়, সেখানে বিকল্প কর্মসংস্থান, ইন্ডাস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রকল্প, একগুচ্ছ প্রকল্প তিনি তার মধ্যে দিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে বলে বহরমপুর শহরের জন্য 10 বছর থেকে আমাদের 30,000 হোল্ডিং এর ওপর 250 কোটি টাকার প্রজেক্ট ইতিমধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে আমাদের সেলফ হেল্প গ্রুপ সহ বিভিন্ন মহিলাদের, বিভিন্ন ছেলেদের যে কাজের সুযোগ সেটা তৈরি করে দেওয়ার চেষ্টা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গোটা সেই প্রক্রিয়ার মধ্যে সামিল হবেন। শুধু নির্বাচক মন্ডলী, আপনাদের কাছে আমার অনুরোধ, আমি বহরমপুর শহরের একজন নাগরিক হিসাবে আপনাদের অনুরোধ করছি যে আগামী 13 তারিখ আমাদের সামাজিক সুরক্ষাগুলোকে, সামাজিক প্রকল্পগুলোকে আরো সুরক্ষিত করার জন্য লক্ষ্মীর ভান্ডার সহ আমাদের স্বাস্থ্য কার্ড সহ নানা কন্যাশ্রী ছিল পৌরসভার চেয়ারম্যান, কিন্তু আমি মনে করি যে বহরম প্রত্যেকটা অলিতে গলিতে আমাদের যারা যারা মা বোনেরা রয়েছেন, আমাদের যারা বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, আমাদের বন্ধুরা যারা রয়েছেন, তারা নিশ্চয় আমাদের ওপর আস্থাশীল হবেন যে আমরা ধারাবাহিকভাবে যেভাবে 2 বছর থেকে পৌরসভা পাওয়ার পর কাজ করছি, আপনারা দেখেছেন যে এখানে বিজেপির এমএলএ কে ভোট দেওয়ার পরও তারা সেভাবে কিছু করেনি। দীর্ঘদিন ধরে 25 বছর অধীর চৌধুরী এখানে ছিলেন, যত দিন গেছে তত তার আজ 10 বছর থেকে তার কোনো কাজের নমুনা আমরা পাইনি। অর্থাৎ আপনারা একজন নতুন তরতাজা যুবককে পরিবর্তনের মধ্যে দিয়ে বহরমপুরকে একটা নতুন চেহারা দেওয়ার চেষ্টা করুন। ওপর দিকে যে আপনাদের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা অনেকবার ভোট দিয়েছেন এখানকার 25 বছরের 70 বছরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে। লাস্ট 19 সাল থেকে লাস্ট ওপর আমাদের সঙ্গ দেবে আমরা আশা রাখি। আমরা বহরমপুরবাসীর মানসিকতার ওপর আমরা আশা রাখি, বহরমপুরবাসী মেধার ওপর আমরা আশা।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।